নওগাঁর মান্দায় তেঁতুলিয়া ধনীবিবি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিউর রহমান মোল্লা বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান AKM Nazmul Haque Naju. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আখিরুজ্জামান সেলিম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জব্বার মোল্লা, তেঁতুলিয়া ইউনিয়ন জামায়াতের সাধারণ সম্পাদক অধ্যাপক মনোয়ার হোসেন, সিঙ্গা বালুকা দাখিল মাদ্রাসার শিক্ষক জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা আজহার জোয়ারদার সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ ওয়াসিম রাজু, NAN TV.